ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। আর এই শ্রাবণ মাসে ধনুরাশির জাতক জাতিকারা যদি বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকেন, তাহলে আপনারা যদি এই বারোটি কাজ করে ফেলতে পারেন, তাহলে আর্থিক সমস্যা, পারিবারিক ঝামেলা এবং অশান্তি, আপনার সন্তানের পড়ায় মন বসছে না, বিবাহে বাধা, এই সমস্ত রকম আরও অনেক কিছু আছে, এই সমস্ত বিষয় থেকে আপনারা মুক্তি মিলবে এবং সেই সঙ্গে বাবা মহাদেবের কৃপা আপনারা লাভ করতে পারবেন। এই ধনুরাশির জাতক জাতিকারা যদি শ্রাবণ মাসের সোমবারে এই বারোটি কাজ আপনারা করে ফেলতে পারেন। কোন বারোটি কাজ আপনারা করবেন আপনাদেরকে একটি একটি করে বিষয় বলবো, তার জন্য পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে অপরিসীম। শ্রাবণ মাস আর কয়েকদিনের মধ্যেই শুরু হচ্ছে। মনে করা হয় দেবাদিদেব মহাদেবের এই মাস প্রিয় বলে কথিত রয়েছে এবং এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিব ভক্তরা। তবে আসন্ন সময়ে শিবের উপাসনার সময় শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে, তাই সকলেই তাকিয়ে আছেন শিব ভক্তরা এই চারটি সোমবারের দিকে। হিন্দু পঞ্জিকা অনুসারে একটি বিশেষ মাস বা ভগবান শিবকে উৎসর্গিত করা হয়। এই মাসে বিশেষ করে সোমবারে শিবের পুজো করা হয় এবং উপবাস করা হয়। এবছর দু হাজার পঁচিশ সাল শ্রাবণ শুরু হবে সম্ভবত জুলাই মাসের মাঝামাঝি সময়ে, চলবে আগস্ট মাস পর্যন্ত। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের শিবের বিশেষ পুজো বা আরাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই শ্রাবণ মাসেই কয়েকটি শুভ যোগ তৈরি হয়েছে, আর তার মধ্যে সেই শুভ যোগগুলি হল প্রীতি যোগ। এই প্রীতি যোগটি শান্তি আনন্দের প্রতীক। এটি বিশ্বাস করা হয় যে এই যোগে শিবের পুজো করলে জীবনে শান্তি সমৃদ্ধি লাভ করা যায়। এবং এর পরে যে যোগটি সেটি হচ্ছে আয়ুষ্মান যোগ। এই যোগটি দীর্ঘায়ু সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ এবং শ্রাবণের সোমবারে এই যোগের প্রভাবে শিবের পুজো করলে ভক্তরা দীর্ঘ সুস্থ জীবন লাভ করতে পারে বলে মনে করা হয়। এরপরে যে যোগটি তৈরি হচ্ছে শ্রাবণ মাসে সর্বাত্ম সিদ্ধি যোগ। এই যোগটি সকল কাজে সিদ্ধি লাভের জন্য শুভ। এই যোগে পুজো করলে ভক্তরা যে কোনো কাজে সাফল্য লাভ করতে পারে বলে মনে করা হয়।
তবে শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজো করার কিছু বিশেষ নিয়ম রয়েছে। আর এই দিন উপবাস করা, শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করা, বেলপাতা, ফুল এবং অন্যান্য উপকরণ দিয়ে পুজো করা, এছাড়াও এই দিনে শিব মন্ত্র জপ করা এবং শিবের মহিমা এবং কীর্তন করাও শুভ বলে মনে করা হয়। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভগবান শিবের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই দিন ভক্তিভরে শিবের পুজো করলে ভক্তরা জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে এবং সুখ সমৃদ্ধি লাভ করতে পারে। শ্রাবণ মাসের সোমবারের সংখ্যা নির্ভর করে এই বছর কতগুলি সোমবার শ্রাবণ মাসে পড়েছে তার উপর সাধারণত শ্রাবণ মাস দুটি ভাগে বিভক্ত, একটি কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। এই দুটি পক্ষের এবং প্রতিটিতে দুটি করে সোমবার থাকতে পারে। যদি দুটি পক্ষে সোমবার থাকে তবে মোট চারটি সোমবার হবে। আর যদি কোনো মাসে পাঁচটি সোমবার থাকে তবেও সেটি শ্রাবণ মাস হতে পারে। তবে দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাস শুরু হচ্ছে জুলাইয়ের ষোলো তারিখ থেকে এবং শেষ হবে আগস্টের ষোলো তারিখ। আর এবছর শ্রাবণ মাসে চারটি সোমবার পড়বে। আর শ্রাবণের শিবরাত্রিতে পুজোর উপায় কথিত রয়েছে, শ্রাবণের শিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে সকালে উঠে স্নান করে শিব পুজো করা খুবই শুভ। এই সময় বাড়িতে বা মন্দিরে শিবলিঙ্গের মূর্তিতে গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু সব দিয়ে পুজো করা উচিত এবং ফুল, ফল, মিষ্টি, দুধ, মধু অর্পণ করে এই পুজো হয়। এবার অনেকেই ফলাহার করে উপবাস করে শ্রাবণের সোমবারে শিবের পুজো করে থাকেন বাবা মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য। তবে শ্রাবণের যে কোনো সোমবারে শুভক্ষণে শিবকে প্রসন্ন করার কিছু উপায় যেতে পারে। কি সেই উপায়? আর সেই উপায় যদি আপনার রাশি মেনে আপনারা একটিবার করে ফেলতে পারেন তাহলে বাবা মহাদেবের কৃপা আপনারা লাভ করতে পারবেন। আর এই উপায় করে এখনও পর্যন্ত কেউ বিফলে যায়নি, সবাই উপকারী পেয়েছে। আর সেই উপায়গুলোই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমি চোদ্দোটি উপায়ের কথা বলবো আজকের এই ভিডিওতে, আপনারা অবশ্যই সেই উপায় মনোযোগ সহকারে শুনুন। ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণ মাসের সোমবারে কোন চোদ্দোটি কাজ করবেন আর এই চোদ্দোটি কাজ করলে আপনাদের কি কি সমস্যা থেকে মুক্তি মিলবে সেটাই আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন ধনুরাশির জাতক জাতিকারা। এক নাম্বার, ধনুরাশির জাতক জাতিকারা শ্রাবণ মাসের সোমবারে একুশটি বেলপাতা চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। এটি যদি করতে পারেন ধনুরাশির জাতকরা, তাহলে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এই ধনুরাশির জাতক জাতিকাদের। দু নাম্বার, ধনুরাশির জাতক জাতিকাদের যদি বিবাহে বাধা থাকে তাহলে দূর করার জন্য শিবলিঙ্গে জারফান মিশ্রিত দুধ অর্পণ করুন। এর ফলে বিবাহের যোগ সৃষ্টি হবে ধনুরাশির জাতক জাতিকাদের। তিন নাম্বার, ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো শ্রাবণ মাসের সোমবারে জলের মধ্যে দুধ, কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমস্ত রোগ দূর হবে। পাশাপাশি এই ধনুরাশির ব্যক্তিদের স্বাস্থ্যবান করতে পারে আপনাদের। চার নাম্বার, শিবপুরাণ অনুযায়ী ধনুরাশির জাতক জাতিকারা যদি শিবলিঙ্গে চিনি অর্পণ করতে পারেন অত্যন্ত শুভ। এর ফলে শিব প্রসন্ন হবেন। পাশাপাশি শিবলিঙ্গে চিনি অর্পণ করলে যশ, বৈভব, কীর্তি বৃদ্ধি হবে ধনুরাশির জাতক জাতিকাদের। পাঁচ নাম্বার, ধনুরাশির জাতক জাতিকারা যদি শিবলিঙ্গে জাফরান অর্পণ করতে পারেন তাহলে বাবা মহাদেব আশীর্বাদ লাভ করতে পারবেন, অর্থ বৃদ্ধি হবে ধনুরাশির জাতক জাতিকাদের। ছ নাম্বার, ধনুরাশির জাতক জাতিকারা যদি শ্রাবণের সোমবারে শিবলিঙ্গে চন্দন, হলুদ প্রলেপ লাগান, শাস্ত্রমতে এই উপায় যদি ধনুরাশির জাতক জাতিকারা করতে পারে তাহলে আকর্ষণ রূপ লাভ করতে পারবেন, জীবনে মান সম্মান খ্যাতির অভাব হবে না। তবে শিবলিঙ্গে কখনোই আপনারা কিন্তু রলির প্রলেপ দেবেন না। সাত নাম্বার, ধনুরাশির জাতক জাতিকারা যদি আখের রস দিয়ে শ্রাবণের সোমবারে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায় এবং ভোলা বাবার কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি লাভ করতে পারবেন এই ধনুরাশির জাতক জাতিকারা। এরপরে ন নাম্বার যে পয়েন্টটি বলবো আপনারা শুনুন। শ্রাবণ মাসের সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে তুষ্ট হবেন বাবা মহাদেব। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ সমৃদ্ধি আশীর্বাদ দিয়ে থাকেন বলে মনে করা হয়। এবং দশ নাম্বার, ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো সৌভাগ্য সমৃদ্ধি লাভ করতে যদি চান তাহলে প্রতি সোমবার শ্রাবণ মাসের মধু ঘি দিয়ে মহাদেবের অভিষেক করুন, অত্যন্ত শুভ ফল বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। এবং বারো নম্বর, শ্রাবণের সোমবারে মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে জ্ঞানত অজ্ঞানত জীবনে করা সমস্ত পাপ মুছে যাবে এবং শ্রাবণের সোমবারগুলিতে সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন, মনে করা হয় এর ফলে শত্রু নাশ হবে। এবং তেরো নম্বর, শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে মধু চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ। এর ফলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হবে এই ধনুরাশির জাতক জাতিকারা যদি এই কাজটি করতে পারে। চোদ্দ নম্বর, সুগন্ধি মিশ্রিত জল দিয়ে শ্রাবণের সোমবারে ধনুরাশির জাতক জাতিকারা শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। এর ফলে আপনার রোগবালা দূর হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন, দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে তা এর ফলে দূর হয়ে যাবে বলে মনে করা হয় ধনুরাশির জাতক জাতিকাদের জীবন থেকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কোন কাজগুলি আপনারা শ্রাবণ মাসে করবেন সোমবারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।